নামাজ পড়া, এলেম শিক্ষা করা। এখন আপনি একশো লোককে একত্রিত করে একটা জায়গায় দাঁড় করান, সেখানে নামাজের ব্যাপারে যেই পরিমাণ মোহাব্বত বা নামাজের পরিমাণ ভিতরে যেই পরিমাণ ভয় যে এ নামাজ না পড়লে ফরজ তরক হইতেছে, নামাজটা যে ফরজ এইটা তার বিবেকের ভিতরে আছে, এইটা তার জেহানের ভিতরে আছে, এলেম শিক্ষা করা তাদের ফরজ। একশোতে কয়জন বলতে পারবে? একশোতে কয়জন বলতে পারবে? যদি আপনি কাউকে চাচাকে বলেন, চাচা আপনার তো উজু হয় না, চাচা আপনার সূরা কেরাত গুলো সহি নাই, তখন সে বলে আর এখন কি আর সময় আছে, এখন কি আর সময় আছে, এখন তো সময় নাই। আল্লাহর নবীর চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারা কি শুরু থেকেই মুসলমান ছিল? হ্যাঁ, সাহাবায়ে কেরাম কি ছোটকাল থেকে এলেম শিখছে? না, কেউ তিরিশ বছর, কেউ চল্লিশ বছর, কেউ পঞ্চাশ বছর, কেউ ষাট বছর বয়সে আল্লাহর নবীর উপরে ঈমান আনছে, ইসলাম গ্রহণ করছে, কালিমার ছায়া তলে আসছে। ও তারা তো কখনো এলেম থেকে পিছপা হয় নাই, তারা তো কখনো বলে নাই যে আমার বয়স হয়ে গেছে। আমি মনে করি এই কথা যারা বলে যে আমার তো আর এখন শিখার বয়স নেই, বয়স হয়ে গেছে, আপনার বয়স হয়ে গেছে, দুনিয়া তো আপনি বাদ দেন নাই। চল্লিশ বছরের কোনো ব্যক্তিকে দোকানদারি করে না, ব্যবসা করে না, চাকরি করে না, তাহলে চল্লিশ বছর বয়সে সব করতে পারে। আমি অনলাইনে কালকে দেখলাম ষাট বছরের একজন ব্যক্তি আঠারো বছরের মেয়ের বিবাহ করছে। কয় বছরের? যে ষাট বছরের বয়সে আঠারো বছরের মেয়েকে বিবাহ করতে পারে, তার সবকিছু সচল আছে না? এখন যদি তারা গিয়া বলেন চাচা আমি আপনার তো সুরাকেরা সহি নাই, সে বলবে এই বয়স কি ওনার আছে, এই বয়স কি এখন আছে? তাহলে আপনি কেন ফাঁকি দিতেছেন, কেন বলতেছেন যে আমার সময় নাই, সময় নাই? দুনিয়ার সব সময় তো আপনার ভিতরে ঢুকাই দিতেছেন, দুনিয়ার সবই তো আপনার চলতেছে, দুনিয়ার ব্যবসা চলতেছে, সংসার চলতেছে, বাণিজ্য চলতেছে, রাজনীতি চলতেছে, ক্ষমতা চলতেছে। এখনো পর্যন্ত বাংলাদেশে অনেক লোক নেতৃত্ব আসার জন্য দাঁড়ায় রয়েছে, মানে সামনে আসবে যে নিজে চলতে পারে না, আছে না? নিজে চলতে পারে না, নিজের দাড়িগুলো সাদা, ভ্রুগুলো সাদা, মুছগুলি সাদা হয়ে গেছে, বয়স কত হয়েছে? আশি, কারো পঁচাশি, কারো নব্বই, কিন্তু সে এমপি হবে, মন্ত্রী হবে, প্রধানমন্ত্রী হবে, এই চিন্তা ফিকিরের সময় কাটাইতেছে না? আছে না? আছে না? যাদের বয়স এত হয়ে গেছে কিন্তু দুনিয়ার ফিকির তাদের থেকে তো দূর হয় নাই, দুনিয়া তো তাদের ভিতরে ঢুকাই রয়েছে, দুনিয়া তারা অর্জন করতেছে, দুনিয়া তাদের ভিতরে কিভাবে ঢুকাবে সেই ফিকিরে তারা লিপ্ত আছে। কিন্তু তাদের কাছে যদি দাওয়াতটা নিয়ে যান, এলেমের দাওয়াতটা নিয়ে যান, ইসলামের দাওয়াত নিয়ে যান, তখন বলে আয় এখন তো আর বয়স নাই, এখন কি নাই, বয়স নাই। এই জন্য।